আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন ক্লাসে। আজকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দশ অধ্যায়ের MCQ আলোচনা করবো আমাদের ইজি ম্যাথ বই থেকে। তো দশ অধ্যায়ের প্রথমে আমরা টাইপ ওয়ান নিয়ে, আমরা এখানে অনেকগুলো টাইপে ভাগ করে নিয়েছি। তো টাইপ ভিত্তিক MCQ আজকে টাইপ ওয়ান নিয়ে আলোচনা করবো আমরা। তো টাইপ ওয়ানের প্রথম MCQ যদি আমরা দেখি, এখানে প্রথম MCQ তে বলা আছে ভূমিতলের উপর লম্ব রেখাকে কি বলা হয়? ভাইয়া ভূমিতল মানে এই যে এটা মনে করো ভূরেখা বলতে পারো, ভূমি সমান্তরাল রেখাটাই একটা ভূমিতলের মতো বলতে পারো। এটার উপরে এই যে যে লম্ব রেখাটা, এই লম্ব রেখাটাকে বলা হয় তোমার উলম্ব রেখা বা ঊর্ধ্ব রেখা। সেখানে আছে ঊর্ধ্ব রেখা, তার মানে অ্যান্সার হচ্ছে ক। অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে ক। এবার আসো ভূরেখার অপর নাম কি? ভূরেখা মানে হচ্ছে এই যে ভূমির সমান্তরাল রেখা যেটা, এটাকে ভূরেখা বলা হয়। এই ভূরেখার অপর নাম হচ্ছে শয়ন রেখা। এটা এই যে শুয়ে আছে তো এই জন্য এটাকে শয়ন রেখা বলা হয় আর কি। তো এভাবে মনে রাখতে পারো। এটার অ্যান্সার হচ্ছে গ। সমকোণী ত্রিভুজের পঞ্চাশ ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে নিচের কোণটি সঠিক। আচ্ছা, এখানে তোমাকে একটা জিনিস আমি শিখাই রাখি ভালো করে দেখো। সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, ওকে? এই সমকোণী ত্রিভুজের একটা কোণ তো নব্বই ডিগ্রি, রাইট? এখন এই যে যে বাকি কোণ দুইটা কোণ, এই দুইটা কোণের মধ্যে এই কোণটাকে হিসাবে তুমি ধরো, এই কোণের মান যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, আবার দেখো আর একটু সুন্দর করে একে বোঝাই, মনে করো এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের এই যে এটা তো নব্বই ডিগ্রি, এটা বাদে এই কোণটার মান যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এই লম্ব আর ভূমি সমান হয়। মনে রাখবা পঁয়তাল্লিশ ডিগ্রি হইলে লম্ব আর ভূমি সমান। এবার যদি পঁয়তাল্লিশের বেশি হয়, ছিচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, যদি পঁয়তাল্লিশের বেশি হয়, এই কোণটা যদি পঁয়তাল্লিশের বেশি হয় তাহলে লম্ব বড় হবে। পঁয়তাল্লিশের বেশি হলে লম্ব বড় হবে, আর যদি পঁয়তাল্লিশের ছোট হয় তাহলে লম্ব ছোট হবে। আবারও বলতেছি, এই কোণটা সমকোণী ত্রিভুজের এই কোণটা যদি পঁয়তাল্লিশ হয় লম্ব আর ভূমি সমান। যদি পঁয়তাল্লিশের বড় হয় লম্ব বড়, যদি পঁয়তাল্লিশের ছোট হয় তাহলে লম্ব ছোট। মনে করো তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি পঁয়তাল্লিশের ছোট, তার মানে লম্ব ছোট। ওকে, এবার আসো আমরা এখানে আসি। এই যে সমকোণী ত্রিভুজের কোণটার মান বলছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে নিচের কোণটা সঠিক হবে। তাহলে কোনটা সঠিক হবে? পঞ্চাশ ডিগ্রি পঁয়তাল্লিশের বড়, তার মানে লম্ব বড় হবে। এই দেখো লম্ব ভূমির থেকে বড় হবে আর কি, ভূমির থেকে বড় হবে। অতিভুজ সবসময় বড়, আমরা এখানে ভূমি আর লম্বের হিসাব করবো শুধু। তো লম্ব বড় হবে কারণ পঁয়তাল্লিশ থেকে বড় পঞ্চাশ, তার মানে অ্যান্সার হচ্ছে খ। আচ্ছা, এবার আসো সমকোণী ত্রিভুজের সত্তর ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে কি হবে? সত্তর ডিগ্রি কিন্তু পঁয়তাল্লিশের থেকে বড়, তার মানে লম্ব বড় হবে। এরপরে সমকোণী ত্রিভুজের তিরিশ ডিগ্রির ক্ষেত্রে, তিরিশ ডিগ্রির ক্ষেত্রে কি হবে ভাই? তিরিশ ডিগ্রি কিন্তু পঁয়তাল্লিশের ছোট, তার মানে লম্ব ছোট হবে, ভূমি বড় হবে। তো লম্ব ছোট ভূমি বড় কোথায় আছে? এই যে দেখো, যেটার দিকে ফিরানো থাকবে সেটা বড় বোঝায়, তার মানে ভূমি বড় লম্ব ছোট, তার মানে এটা সঠিক। লম্বার ভূমি কি সমান হবে? না, লম্বার ভূমি সমান হয় যখন পঁয়তাল্লিশ হয়, তার মানে এটা না। আচ্ছা, এখানে বলছে অতিভুজ বড় হবে। সমকোণী ত্রিভুজের অতিভুজ সবসময় বড়, ঠিক আছে? পঁয়তাল্লিশ হোক পঁয়তাল্লিশে বড় হোক ছোট হোক, অতিভুজ সবসময় বড় থাকবে, তার মানে অতিভুজ বড় হবে, এটা সঠিক। তাহলে অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে এক আর তিন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে এক আর তিন।
আচ্ছা, এবার আসো ছয় নম্বর প্রশ্নের ক্ষেত্রে আসি। ছয় নম্বর প্রশ্নের মধ্যে যদি খেয়াল করো, এখানে বলা হচ্ছে তিরিশ ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে কি হবে? তিরিশ ডিগ্রি পঁয়তাল্লিশের ছোট, মানে লম্ব ছোট হবে। এই দেখো লম্ব ছোট, ভূমি বড়। এরপর দেখো পঁয়তাল্লিশের ডিগ্রির ক্ষেত্রে কি হবে? ভূমি লম্ব সমান হবে, এই যে ভূমি সমান লম্ব সমান। ষাট ডিগ্রি কোণের ক্ষেত্রে কি হবে? ষাট ডিগ্রি কোণ কিন্তু পঁয়তাল্লিশের বড়, তার মানে লম্ব বড় হবে। এই যে দেখো লম্বের দিকে গ্রেটার দেন সাইন, লম্ব বড়, এটাও সঠিক। তার মানে অ্যান্সার কি? অ্যান্সার এক দুই তিন সবগুলাই হবে। অ্যান্সার কি হবে? এক দুই তিন সবগুলো। ওকে, এবার আসো সাত নাম্বার প্রশ্নে। সাত নাম্বার প্রশ্নে আমাদের কি বলা আছে? সাত নাম্বার প্রশ্নে বলা আছে এ বিন্দুতে বি বিন্দুর অবনতি কোণের পরিমাণ নির্ণয় করো। এই যে দেখো কার অবনতি কোণ? বি বিন্দুর অবনতি কোণ কোথায়? এ বিন্দুতে। তো এই বি বিন্দুর অবনতি কোণ এ বিন্দুতে হবে। তো কোন বিন্দুর অবনতি কোণ যেখানে হবে সেখানে একটা সমান্তরাল রেখা আঁকতে হবে, তারপরে ওই বিন্দুর সাথে যোগ করলে ওই সমান্তরাল রেখার সাথে, মানে ভূমির সমান্তরাল রেখার সাথে যে কোণটা উৎপন্ন করবে সেটাই অবনতি কোণ। আর এই কোণটার নাম কি? ডিএবি কোণ। তো এখন এই কোণটার মান কত এটা আমাদের বের করতে হবে। এই কোণটার মান কত এটা আমাদের বের করতে হবে। আর আমাদের কাছে এই কোণটার মান জানতে চাইছে, এটা হচ্ছে অবনতি কোণ, বাট এটার মান আমাদের বের করতে হবে। কিভাবে বের করব? দেখো ভাইয়া, এই টোটাল কোণটা পুরোটা কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এই যে পুরোটা কত ডিগ্রি? পুরোটা নব্বই ডিগ্রি। তার মধ্যে এতটুকু হচ্ছে সিক্সটি ডিগ্রি প্রশ্নে বলে দিয়েছে, এই যে দেখো সিক্সটি ডিগ্রি বলে দিয়েছে, তার মানে বাকিটা তিরিশ, কারণ ষাট আর তিরিশ মিলেই তো নব্বই হবে, তার মানে এই বাকি কোণটা হবে তিরিশ ডিগ্রি। তাহলে এখানে অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে তিরিশ ডিগ্রি, কারণ এটাই অবনতি কোণ, এটার মান আমরা তিরিশ ডিগ্রি পেয়ে গিয়েছি। ওকে, এবার আসো আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন এখানে বলা আছে এটা এখানে কোনটা সঠিক। দেখো এখানে একটা চিত্র দিয়ে বলতেছে কোনটা সঠিক, সেটা আমরা নির্ণয় করবো। দেখো এই চিত্রের মধ্যে আমরা যদি দেখি বলতেছে সি বিন্দুতে এ বিন্দুর অবনতি কোণ, এই যে সি বিন্দুতে এ বিন্দুর অবনতি কোণ, মানে এ বিন্দুর অবনতি কোণ সিতে কোথায় হবে? এই যে ভূমির সমান্তরাল রেখা, এটার সাথে যে কোণটা হবে এটা হচ্ছে কোণ, নাম হচ্ছে ডিসিএ বা এসিডি। বাট এখানে কি বলছে এটা না, এটা হয় নাই। আচ্ছা, এ বিন্দুতে সি বিন্দুর অবনতি কোণ কি? এ বিন্দুতে কার অবনতি কোণ? সি বিন্দুর, এই যে সি বিন্দুর অবনতি কোণ। তো কোন সি বিন্দুর অবনতি কোণ উপরে হবে, কারণ কোন বিন্দুর অবনতি কোণ উপরে হয়, যেমন এ বিন্দুর অবনতি কোণ উপরে হবে, আবার সি বিন্দুর অবনতি কোণ তার উপরে হবে। সি বিন্দুর অবনতি কোণ নিচে এই বিন্দুতে কেন যাবে? সি বিন্দুর অবনতি কোণ এই বিন্দুতে হতে পারে না। যে বলতেছে সি বিন্দুর অবনতি কোণ কোথায়? এই বিন্দুতে, এটা হবে না। আচ্ছা, এখন বলতেছে সি বিন্দুতে এ বিন্দুর অবনতি কোণ। আচ্ছা, এই বিন্দু, এই বিন্দু মানে হচ্ছে এটা, এটার অবনতি কোণ। অবনতি কোণ কোথায় হয়? উপরে হয়, মনে রাখবা। সো এই বিন্দুর অবনতি কোণ কোথায় হবে? সি বিন্দুতে। সি বিন্দু কিন্তু উপরেই আছে। তো কিভাবে হবে? এই সি বিন্দু বরাবর একটা ভূমির সমান্তরাল রেখা আঁকতে হবে। এবার যে বিন্দুর অবনতি কোণ সেই বিন্দুটাকে সি বিন্দুর সাথে যুক্ত করে দাও, এই কোণটা হচ্ছে অবনতি কোণ, নাম হচ্ছে ডিসিএ বা এসিডি। এই যে দেখো ডিসিএ, তার মানে এটাই হচ্ছে সঠিক। আটের অ্যান্সার কি? আটের অ্যান্সার হচ্ছে গ।
তো আটের পরে এখন আমরা চলে যাব নয় নাম্বার প্রশ্নে। নয় নাম্বার প্রশ্ন, এটা আমাদের এই টাইপের সর্বশেষ প্রশ্ন। এখানে দেখো, এখানে আমাদের প্রশ্নে বলে দেওয়া আছে একটা অবনতি কোণের মান সিএডি, সিএডি কোণের মান সিক্সটি ডিগ্রি। এই দেখো সিএডি, এই যে এই কোণটা, এই কোণটার মান বলা আছে সিক্সটি ডিগ্রি। এখন বিএসি এই কোণটার মান কত? বিএসি এই কোণটার মান কত? ভাই এই পুরা কোণটা কত হবে? নব্বই হবে। তো পুরা কোণটা যদি নব্বই হয়, এতটুকু যদি ষাট হয়, বাকিটা কত হবে? তিরিশ, কারণ ষাট আর তিরিশ মিলেই তো নব্বই হয়। তার মানে বিএসি এই কোণটা হবে তিরিশ, যেহেতু সিএডি সিক্সটি ডিগ্রি, যে এই কোণটা যেহেতু ষাট ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি, কারণ ষাট আর তিরিশ মিলে নব্বই হয়। তাহলে এটার অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে ক। তো এরই মাধ্যমে আমরা আমাদের এই টাইপটা সমাধান করে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে অন্য আরেকটা টাইপ নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।